হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে যাচ্ছি একটা খুব সুন্দর নতুন জায়গায়। তো ওখানকার পরিবেশ কেমন, মানুষজন কেমন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। চলো তাহলে দেখাই যাক।
তো বন্ধুরা চলে এসেছি আজকে আমরা আজকের প্যান্ডেলে। এটাই ছিল আজকে আমাদের স্টেজ। আর সামনেটাতে দেখো দোকান বসেছে অনেক, আর একটু মেলার মতো হয়েছিল। আর এটাই ছিল আজকে মায়ের মন্দির, শীতলা মায়ের মন্দির, একদম জাগ্রত। আর এই যে দেখো এখন আমাদের গাড়ি চলে এসছে, তো আমরা সবাই মিলে গ্রিন রুমে যাব।
মা আনন্দময়ী আনন্দমেলার আলোক সুসজ্জিত নাট্যমঞ্চের দিকে উড়িজলকর গ্রামবাসীবৃন্দের ব্যবস্থাপনায় উড়িজলকর জাগ্রত শীতলা মাতার মন্দির প্রশস্ত ময়দানে মা আনন্দময়ী আনন্দ মেলার উপলক্ষে অনুষ্ঠিত হবে সুদূর দশগ্রাম থেকে আগত Jyoti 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 musical musical dance to dance to আজ আজ।
তো বন্ধুরা আমাদের গাড়ি ঢোকার পর ওখানে অ্যানাউন্স করছে, তো তারপরেই আমরা চলে এসেছি আমাদের গ্রিন রুমে। আমরা একদম রেডি। তো আমাদের অনুষ্ঠানও শুরু হয়ে গেল। তো সবাই মিলে রেডি হয়ে একের পর এক ডান্স করতে চললাম। তো বন্ধুরা আমরা ওই দিন গিয়েছিলাম উড়ি জলকর। বন্ধুরা ওখানকার মানুষজন, পরিবেশ খুবই সুন্দর ছিল। তো আমাদের প্রোগ্রাম একদম শেষের দিকে। তো বন্ধুরা আমাদের আর একটা ইউটিউব পেজ রয়েছে জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ, ওখানে গিয়ে তোমরা সমস্ত ডান্সের ভিডিও দেখে আসবে, তাহলে আমাদের প্রোগ্রামটা কেমন কি সবটাই বুঝতে পারবে। আর তারপরে চলে এলাম আমরা একদম খেতে। তো আজকে সেই জাগ্রত মা শীতলার প্রসাদ। তো প্রসাদ খেতে সবাই চলে গেলাম, আর প্রসাদটা খুবই সুন্দর খেতে হয়েছিল। তো ওই সাইডে জিদ্দা ভাই ছিল, এই সাইডে আমি, মধু, শুভদা, তো সবাই মিলে লাইনে খেতে বসে পড়েছি। আর পেছনে রয়েছে আমাদের গাড়ি। খাওয়ার পরেই আমরা বাড়ির দিকে রওনা দেব। আর বন্ধুরা আজকে প্রসাদে ছিল ফুলকপির তরকারি, একটা চচ্চড়ি আর চাটনি। তারপরে আমরা উঠে পড়লাম খাওয়া শেষ করে। আর দেখো মন্দিরের সামনে কত বড় বক্স লাগানো আছে। আর এটাই ছিল সেই জাগ্রত মা শীতলা মন্দির। আর এটা ছিল কমিটির দাদাভাইদের অফিস। আর আমাদের গাড়ি এখন পুরো কমপ্লিট, আমরা চলে এসেছি এখন আবার আমাদের সেই। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কমেন্টে জানিও যে আজকে ব্লগটা কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।